জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কি গো হুগার পুতারা, এখন এগুলা চলে না? খুব তো খাইছো দেশটারে, তোমার বাপ দাদার সম্পদ মনে করে খুব খাইছো, খুব জ্বালাইছো দেশের মানুষগুলারে। আজকে কই গেল তোমাদের ক্ষমতা? নাই না? তবে বুঝবা, বুঝবা, সময় আইতাছে, অবশ্যই বুঝবা। ছাত্রদের পাওয়ার দেখছো? দেখবা, আরো দেখবা, সমস্যা নাই। তবে যারা মনে করো এই দেশটারে নিজের বাপ দাদার সম্পদ মনে কইরা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা বলে দেশটার প্রতি এতটা অমানবিক, দেশের মানুষের প্রতি নির্যাতিত করছো বা নির্যাতন চালাইছো, তারা হন বুঝবা, তারা হন বুঝবা। একটা কথাই বলে না, আগের মানুষে বলছে যে গাড়িও নৌকার উপরে চলে, নৌকাও গাড়ির উপরে চড়ে। মনে রাখো, সবচেয়ে বড় কথা হইল আমাদের এই সমাজে, এই দেশে এমনও কিছু নেতা খেতা আছে যারা, যাদের বংশের কোনো ঠিক নাই, তারা নাকি করে আওয়ামী লীগ লীগ। কথা বলতে গেলে অনেক কথাই বাইর হয়, তো আমি আস্তে আস্তে বলার চেষ্টা করতেছি। অনেক নেতা খেতাই আছে আমাদের এই দেশে যারা এই সরকারটারে ক্ষমতায় পায়া অনেক সাধারণ মানুষদের সাধারণ মানুষদের প্রতি অনেক জোর জুলুম করছে, অনেক অন্যায় অত্যাচার করছে। আমার নিজের চোখের দেখাতেও আমি দেখছি যে অনেক মানুষ আছে এই স্লোগান দিছে যে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ওইটা ওর বাবা লাগে, তারপরে শেখ হাসিনা নাকি ওর আম্মা লাগে, মানে ওরা যা বলে তাই হয়, মানে ক্ষমতা ওদের, সবকিছুই ওদের। তবে আল্লাহ তাআলা যা করে মানুষের ভালোর জন্যই করে। তবে যারা আওয়ামী লীগ করে বা করছে, এখন তো তারা অবশ্যই বুঝতেছে, আরো বুঝবে, সমস্যা নাই। বিএনপি সরকার আসতেছে, অতি শীঘ্রই আসতেছে। তো যারা আওয়ামী লীগ করে এই দেশটারে খাইছো, এই দেশের জনসাধারণ মানুষের অধিকার থেকে বঞ্চিত করছো, অনেক কিছুই করছো, তো সবার উদ্দেশ্য করে না, শুধু কিছু সংখ্যক লোকের উদ্দেশ্য করে আমি একটা কথা বলি, তবে তোমরা বুঝবা। যত বড় বড় নেতা খেতারা আছে তারা তো এখন মোটামুটি ভাবে পালাইছে, যেহেতু সরকার নাই দেশে, ওরাও মোটামুটি ভাবে পালাইছে। তবে যেগুলা চামচিকে আছিল শেখ হাসিনার আন্ডারে বা কিছু নেতা খেতার আন্ডারে কাজ করতা, দালালি বাটপারি করতা, দালালি খাইতা, পাবলিকের কাছে দালালি খাইতা, তারা বুঝবা সময় খুব কাছেই আছে। প্রশাসনের বই দেখাইতা, প্রশাসন তোমাদের কিনা গোলাম, কত কিছু কইতা, অনেক বাহাদুরি করতা। তবে এই জিনিসগুলো এখন বুঝবা, জোর যার মুল্লুক তার, দেশটা কি কারো বাপের? প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার আছে এই দেশের প্রতি। এই দেশটা কারো বাপের না।
আমরা কারো বাপের টাকায় চলি না, নিজের টাকায় চলি। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক। উনিশশো একাত্তর সালে দেশটা স্বাধীন করা হয়েছিল স্বাধীন বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে থাকবে বলে, স্বাধীনভাবে নিজের সবকিছুই যেন করতে পারে, তার জন্য আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছিল। তো আমাদের ছাত্র ভাইয়েরা এবং ছাত্রী বোনেরা দেখিয়ে দিছে যে আসলেই দেশটা আসলেই ঠিক নাই। এই স্বৈরাচার, স্বৈরাচারী সরকার, এই ন্যায়পরায়ণতা সরকার, এই গণতান্ত্রিক বিরোধী সরকার আর চলে না, আর চলবেও না ভবিষ্যতে কোনোদিন। কোনো সময় এই আশাটা কইরেন না আপনারা যে আবার কোনোদিন আওয়ামী লীগ সরকার আসবে, অসম্ভব। যদি কিয়ামত থেকে কিয়ামত হয়ে যায়, কখনো আওয়ামী লীগ সরকারের অস্তিত্ব থাকবে না এই বাংলাদেশে। আমি সাধারণ একজন মানুষ, সাধারণ একজন ছাত্র হিসেবে বলতেছি, আমি বিএনপির পক্ষপাতিতা করতেছি না। তো আপনারা যারা আওয়ামী লীগ করেন তারা অবশ্যই জানেন, তারা অবশ্যই বুঝেন যে আসলে সরকার বিরোধিতা কোনো কথাই বলা যায় না, বলে নাকি সে শিবির, তারপরে সে নাকি রাজাকার। তো যাই হোক, এটা আপনাদের কাছে একটা ফ্যাশন হয়ে গেছে। যারা আওয়ামী লীগ করেন তাদের উদ্দেশ্য করে আরো কিছু কথা বলবো। খুব তো টাকা পয়সা খাইছেন, খুব হাতায় নিছেন, সরকার ক্ষমতায়, দল ক্ষমতায়, কত কিছু, আহারে কি ক্ষমতা, কি শক্তি। তো সময় মতো সবই বুঝবেন। এখনো টুকটাক নেতা খেতা যারা এলাকায় বসবাস করতেছেন তারা এই জিনিসটা চিন্তা ভাবনা কইরেন যে আপনাদেরকে রাতের অন্ধকারে মানুষ যেভাবে কুচ আর লাইট নিয়া ক্ষেতের মধ্যে নেমে মাছ ধরার জন্য লাইট দিয়ে খোঁজাখুঁজি করে টাকি মাছ কিংবা যে কোনো মাছ যে কোনো কোনায় যায় ঘাসের আড়ালে বা শ্যামার মধ্যে থাকার চিন্তা ভাবনা করে টালকি মেরা থাকে, মানুষে বলে মানে চুপচাপ থাকে, কুচ দিয়ে কেঁচা মারে। তো এরকম ভাবে যে পাতি নেতাগুলো আছেন আমাদের এই দেশে, আমাদের এই বাংলাদেশের যে পাতি নেতাগুলো আছেন, তারা অবশ্যই বুঝবেন, তারা অবশ্যই বুঝবেন, সময় মতো বুঝবেন। কারণ আপনাদের দ্বারা অনেক মানুষ নির্যাতিত হয়েছে যারা এতদিন মুখে প্রকাশ করে বলতে পারে নাই। কারণ একটা গাছ মারা যাওয়ার পরে পাতাগুলা যেমন আমরা যায়, মানুষগুলা, আমাদের বাংলাদেশের মানুষগুলা, সাধারণ মানুষগুলা, যে জনসাধারণ মানুষগুলা আছি আমরা, আমাদের নিজের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়েছি, সেই মানুষগুলা গাছের ঝরা পাতার মতো বা মরা গাছের পাতার মতো আমড়ে গেছিল। তো এখন আবারই মানুষগুলা সচ্ছল হইতেছে। তো আপনারা দেখতে পারবেন, অতি শীঘ্রই দেখতে পারবেন, সময় আর বেশি দিন নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন এবং প্রত্যেকটা মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। বাই।